একটি শান্ত গ্রামের ভোর। মিলন নামে ছোট্ট এক ছেলে প্রতিদিনের মতো আজও ধীরে ধীরে হাঁটছে সেই পুরনো বটগাছের দিকে। তার হাতে আছে একটি ভাঁজ করা ছোট চিঠি, চিঠি যাকে সে লিখেছে তার হারিয়ে যাওয়া বন্ধু মিনার জন্য। বটগাছের নিচে রাখা রঙিন ছবিটার দিকে তাকাতেই মিলনের মুখটা নরম হয়ে যায়, চোখে জমে ওঠে অচেনা জল। সে আসতে বলে, তুই তো বলেছিলি আমি এলেই হাসবি, আজও হাসিস না কেন? দৃশ্যটা নরম আলোয় মিলিয়ে যায়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় মিলন আর মিনা দৌড়ে দৌড়ে খেলছে, হাসছে। আকাশ ভরা রোদে জীবন যেন কত সুন্দর ছিল। মিনার কণ্ঠ ভেসে ওঠে, তুই আমাকে কখনো একা ছাড়বি না, তাই তো? কিন্তু সুখ দীর্ঘ হয় না। মিনা অসুস্থ হয়ে পড়ার সেই বিকেলটা যেন হঠাৎ অন্ধকার হয়ে আসে। হাসপাতালের কক্ষে মিনার দুর্বল হাসিটা আজও মিলন ভুলতে পারে না। বর্তমানে ফিরে মিলন আস্তে করে চিঠিটা ছবির পাশে রেখে দেয়। একটা হাওয়া এসে চিঠিটাকে একটু দুলিয়ে দেয়, যেন কেউ অদৃশ্যভাবে স্পর্শ করল। ধীরে ধীরে আকাশের দিকে তাকায় মিলন। মেঘের ভাঁজে ফুটে ওঠে মিনার হাসি মাখা কার্টুন রূপ, একটা আলো আর সেই চেনা হাসি। মিলন খুব আস্তে বলে, তুই এখনো আছিস, আমি জানি। কেউ কেউ চলে যায়, কিন্তু স্মৃতি আর ভালোবাসা কখনো হারিয়ে যায় না।